লক্ষ্মীপুরে চার একর ছিয়াত্তর শতাংশ জমি বিক্রি করে স্থানীয় চেয়ারম্যান, মেম্বার ও গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে মাপযোগ করে বুঝিয়ে দেওয়ার পরেও বিক্রেতা মনু মিয়া ও শরীফ গংরা ক্রেতা শাহজাহানকে নানাভাবে হামলা মামলা দিয়ে হয়রানি করছে। রায়পুর উপজেলার সাইসা গ্রামের মনু মিয়া ও তার ছেলে শরীফ গংরা চররমনী মোহন ইউনিয়নের সর আলী হাসান ও চররমনী মৌজায় চার একর ছিয়াত্তর শতাংশ জমি উত্তর হামসাদির বক্সি মিয়াজি বাড়ির মৃত রেণু মিয়ার ছেলে শাহজাহানের নিকট সাফ কবলায় বিক্রি করেন।
এরা রাত্রে আমাদের এই জায়গাগুলো জোর দখল জোর করে রোডের দুনো সাইড থেকে মাটি নিয়ে আমাদের এই জায়গাটা পুরাই এরা আমাদের আলিবেড়া সব ভাঙ্গি, আমাদের গাছপালা আজ প্রায় পনেরো ষোলো বছর আমরা এই জমি কিনছি, এই জমিটার আয় ব্যয় সম্পূর্ণ এরা নিয়ে খায় খায়।
আসসালামু আলাইকুম।
এদের অত্যাচারে আমরা পুকুরে মাছ কিছু রাখতে পারি না। এরা আমার বাইরে জমি কিনছে, এরা আমার বাইরে পান্নাসের হুমকি দিছে, আমার বাইরে মারি ফেলাইব কয়েকবার বলছে, শরীফে কয়েকবার হুমকি দিছে তোর বাইরে উড়াইলেও যাব। এই এবং বিভিন্ন লোকজন দিয়ে আমাদেরকে খুব হয়রানি করে। আমরা এই জায়গাটার মধ্যে কোনো কিছু করিয়েও রাখতে পারি না, থাকে না। এরা আমার বাইরে মারি ফেলাইবে। এছাড়া এরা আমার বাইরে এই জমিরে কেন্দ্র করে এরা আমার বাইরে আন্তর্জাতিক আদালতে মামলা পর্যন্ত দিছে। অথচ আমার ভাই কোনো রাজনীতি করে না, আমার ভাই কোনো রাজনীতির সদস্য নেই, হে বাইরে থাকে, হে রেমিটেন্স যোদ্ধা, হে আজ বিশ বছর কুয়েতে।
শাহজাহান এই জমিগুলো কিন্তু খরিদ সূত্রে মালিকানা।
আচ্ছা, জমিটা কিনে বেচার সাথে তো আপনি ছিলেন এখানে।
আর এই জমিটা পূর্ব হইতে কিন্তু শাহজাহান এই জমিগুলো খরিদ করছে এবং এই কেনা বেচার সাথে কিন্তু আমি সর্ব সবসময় কিন্তু জড়িত ছিলাম। এবং এই জমিগুলো কিন্তু যারা বিক্রি করছে তারা কিন্তু আজকে অবৈধ অন্য লোকজন আনি তাদের উপরে কিন্তু টর্চার করতেছে, তাদের ক্ষতি সাধন করতেছে। কিন্তু যে প্রকৃত মালিকানা সে কিন্তু প্রবাসে আছে।
জমিটা তো শাহজাহান কিনছে, কার কাছ থেকে খরিদ করছে?
শাহজাহান খরিদ করছে, শাহজাহান এটা খরিদ করছে আবুল খায়ের, আবুল খায়েরের বাতিজা শরীফ, শরীফ জামাল মুক্তার, তারপর যাই
আচ্ছা, এখন তাকে ডিস্টার্ব করে কে? এই শরীফ গং।
শরীফ গং,
তা অর্থাৎ যারা বিক্রি করছে তারাই ডিস্টার্ব করে।
তারাই করতেছে, তারাই করতে
রেজিস্ট্রিও দেয় না
আচ্ছা,
করতেছে।
এখনো।
তাদের সাথে এলাকাতে কয়েকবার বসছে, বসার পরও কিন্তু সমস্যার সমাধান হয় না এবং তাকে প্রাণনাশের হুমকি দিতেছে।
মনুয়াদি জমিনগুলা মনিয়াদুর ছেলে শরীফ টরিফ সহ জমিনগুলা বেচছে। এই এলাকার চেয়ারম্যান আবু ইউসুফ সেল সাহেব যেদিন এই জমিনগুলা মাপিয়া দেয়, মাপিয়া দেওয়ার পর আমরা এখানটা বেড়া দিয়ে গেছে এরা। এই বেড়াটেরা এখন সোলায়া তাদের এই পুকুরের মাঝখান দিয়া তারা রাত চুরি করিয়া মনুয়াদের ফলা শরীফ সহ তার পুকুরের মাছ নষ্ট করার জন্য।
শাহজাহান জমিতে সীমানা বেড়া দিয়ে বিভিন্ন ফলজ বনজ গাছের চারা লাগান, পুকুরে মাছ চাষ করেন।
জোড়া ছিল, মানে একদম নিচা ক্ষেত ছিল। এই পুকুর আর এই সাইডে একটা পুকুর, এরা একসাথ ছিল।
তো এখন ইদানিং শুনতেছি এ জায়গার উপর দিয়ে বান দিতেছে। আসলে এই যে যে বানটা দিল রাত্রের অন্ধকারে, প্লাস সে বাউন্ডারি দিছে, বাউন্ডারির বেড়া তার কাটা ভাঙি চুরি পালাইছে, পিলারগুলারে উঠায় ফেলাই দিছে, এদিকে পুকুরে পালাইছে।
জমি বিক্রির প্রায় দশ বছর হতে থাকলেও বিক্রেতা মনু মিয়ার ছেলে শরীফের ইন্ধনে চররমনীর মনা প্রধান ও খলিলের নেতৃত্বে রুবেল, আলামিন, ফজর আলী, রাসেল সহ বিশ পঁচিশ জনের একটি দল জমির ফলজ বনজ গাছ কেটে নেয়। রাতের আঁধারে ভেকু দিয়ে পুকুরে মাঝখান দিয়ে বাঁধ দিয়ে মাছ ধরে নেয়। বাধা দিতে গেলে শাহজাহানের উপর দফা দফা হামলা মামলা চালায় তারা।